ফের বঙ্গোপসাগরে তৈরি হচ্ছে আরও একটি ভয়ঙ্কর গভীর নিম্নচাপ। ইতিমধ্যেই পশ্চিমবঙ্গের জেলাগুলিতে আগামীকাল থেকেই বৃষ্টি বাড়বে, এমনটাই সতর্কবার্তাও জারি করেছে আবহাওয়া দপ্তর। তবে কি এই নিম্নচাপ থেকে ঘূর্ণিঝড়ের চেহারা নিতে পারে, আপনাদেরকে এই ভিডিওটিতে সরাসরি জানাবো। তার আগে আমরা দেখে নেব এই মুহূর্তের আবহাওয়ার গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে আজ ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। উপগ্রহ চিত্র থেকে যদি আমরা দেখি তাহলে ব্যাপারটা একদম পরিষ্কারভাবে দেখতে পারবেন যে ঠিক কোন কোন জেলাগুলিতে এই মুহূর্তে ঘন কালো মেঘ রয়েছে এবং কোথায় কোথায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তো আমরা সর্বপ্রথম আপনাদেরকে দেখিয়ে দেব যে বঙ্গোপসাগরে গত দুদিন আগে যে ঘূর্ণাবর্তটি তৈরি হয়েছিল সেটি কিন্তু গভীর নিম্নচাপ থেকে একটি ঘূর্ণিঝড়ের চেহারা নিয়ে বিশাখাপত্তনমের দিকে কিন্তু আছড়ে পড়েছিল। তবে আপাতত এই নিম্নচাপটি ক্রমশ আমরা দেখতে পাচ্ছি যে নাগপুর, এদিকে তালাই, রায়পুর এই সাইডে অগ্রসর হয়েছে। এর জেরেই আমরা ভারতের অন্যান্য যে জায়গাগুলি রয়েছে, যেমন দক্ষিণ ভারতের জায়গা, পশ্চিমের দিকে, এদিকে কিন্তু আমরা ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তবে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু কোনো রকম বৃষ্টিপাতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি না, আকাশ মোটামুটি পরিষ্কার রয়েছে। শুধুমাত্র গঙ্গাসাগর, নামখানা এদিকে কিছুটা মেঘলা রয়েছে। অন্যদিকে উত্তরের দিকেও আকাশ পরিষ্কার, অসমের দিকে, বাংলাদেশ, ত্রিপুরার দিকেও মোটামুটি আকাশ আমরা পরিষ্কার লক্ষ্য করতে পারছি। তাহলে কি আজ রাতের দিকে বৃষ্টিপাতের সম্ভাবনা একদম নেই না আছে, সেটাও আপনাদেরকে জানাবো। তো বৃষ্টি বজ্রমুডে গিয়ে আপনাদেরকে ব্যাপারটা আরেকটু ক্লিয়ারভাবে জানাবো। তো তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট রইল, নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের দেওয়া বেল আইকনটিকেও প্রেস করবেন এই ধরনের লেটেস্ট ভিডিওর আপডেটগুলো সর্বপ্রথম সবার আগে পাওয়ার জন্য। তো আমরা আপনাদেরকে বৃষ্টি বজ্রমুট করেই দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন মাঝরাতের দিকে উপকূলের জেলাগুলিতে খানিকটা বৃষ্টি থাকছে, যেমন এদিকে দীঘা, মন্দারমণি থেকে শুরু করে কোনটাই, এদিকে বেদগাঁও, মোহনপুর, এগরা, এদিকে দাঁতন থেকে শুরু করে বাজকুল, ভগবানপুর, ময়না, এদিকে হলদিয়া, খাজুরি থেকে শুরু করে গঙ্গাসাগর, নামখানা, কাকদ্বীপ, রায়দিঘি, ফ্রেজারগঞ্জ, ঝাড়খালি, গোসাবা, এদিকে জয়নগর, মজিলপুর, খেতালা, বারুইপুর, নিউটাউন, হিঙ্গলগঞ্জ থেকে শুরু করে কলকাতার আশেপাশে পানিহাটি, ব্যারাকপুর, চন্দননগর এই সাইডে কিন্তু কিছুটা হালকা পশলা বৃষ্টির অ্যালার্ট রয়েছে। এমনকি বাংলাদেশের উপকূলের দিকেও কিছুটা বৃষ্টি হলেও হতে পারে, মালদার দিকেও কিছুটা বৃষ্টিপাতের অ্যালার্ট রয়েছে। তবে আগামীকাল থেকে যেমনটা বললাম, থাম্বনেলে আপনারা দেখতেই পারছিলেন যে লেখা রয়েছে যে কাল থেকে বৃষ্টিপাত কিন্তু বাড়বে, তেমনটাই আমরা আপনাদেরকে দেখিয়ে দেব যে আগামীকাল থেকেই পশ্চিমবঙ্গের যে দক্ষিণের জেলাগুলি রয়েছে সেই জেলাগুলিতে কিন্তু কিছুটা বৃষ্টিপাত বাড়বে। ধরুন ওই কলকাতার আশেপাশে কিছুটা বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে, পাশাপাশি এদিকে হাওড়া হুগলির দিকেও কিছুটা বৃষ্টি বাড়বে। দুই 24 পরগনা, দুই মেদিনীপুরের দিকেও আমরা ভারী বৃষ্টি লক্ষ্য করতে পারবো। দেখতে পাচ্ছেন এদিকে যদি আমরা দেখি কলকাতা, যেমনটা বললাম আপনাদেরকে, কলকাতা, হাওড়া, হুগলি, সুন্দরবন, এদিকে ঝাড়গ্রাম, চাকুলিয়া, পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান, নদিয়ার সমস্ত জায়গায় পূর্ব মেদিনীপুরের দিকেও বৃষ্টিপাত বাড়ার সম্ভাবনা রয়েছে। পরবর্তীতে ধরুন ওই 1টা 2টার দিকে বৃষ্টিপাত বাড়বে, পরে 3টে 4টার দিকে বৃষ্টি আরও অনেকটা জায়গা জুড়ে প্রভাব বিস্তার করবে। এদিকে বীরভূম, মুর্শিদাবাদ এবং মালদা পর্যন্ত কিন্তু এই বৃষ্টি বিস্তৃত থাকবে। অন্যদিকে বিহারের দিকেও বৃষ্টি থাকছে। পাশাপাশি আমরা দুপুরের দিকে বাংলাদেশের খুলনা, বরিশাল থেকে শুরু করে এদিকে পিরোজপুর, রাজশাহী, মিরপুর, ঢাকা, এদিকে দেখতে পাচ্ছেন কুমিল্লা, এই জায়গাগুলিতেও বৃষ্টি আমরা লক্ষ্য করতে পারবো আগামীকালকে। পাশাপাশি ত্রিপুরাতেও খানিকটা বৃষ্টি থাকছে। উত্তরের দিকে দিনের বেলায় বৃষ্টি না থাকলেও পরবর্তীতে বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু উত্তরের দিকেও থাকছে। পরবর্তী দেখতে পাচ্ছি পরবর্তী মঙ্গলবার 3 তারিখে যদি আমরা দেখি, 3 তারিখে উত্তরবঙ্গে ভারী লেভেলের বৃষ্টি, পাশাপাশি দক্ষিণবঙ্গেও বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। 4 তারিখেও বৃষ্টি থাকছে। এভাবে আমরা 4 তারিখ, 5 তারিখ, 6 তারিখেও বৃষ্টি লক্ষ্য করতে পারবো এবং পরবর্তী 7 তারিখ থেকে 8 তারিখে আমরা নতুন যে নিম্নচাপটি সৃষ্টি হবে বঙ্গোপসাগরে, সেই নিম্নচাপ নিয়ে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে 7 তারিখ থেকে 8 তারিখ নাগাদ বঙ্গোপসাগরে একটি নিম্নচাপ তৈরি হবে। এর জেরে আমরা আবারও অন্ধ্র উপকূল, পাশাপাশি ওড়িশা, পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, মায়ানমার এদিকে কিন্তু ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারবো 8 তারিখ থেকে। তারপর আস্তে আস্তে ক্রমশ এই নিম্নচাপটি হয়তো শক্তিশালী রূপ নিতে পারে, না হয় তার যে শক্তি সেটা কিন্তু আরও ক্ষয় হবে। তবে এই নিম্নচাপের প্রভাব কিন্তু এবার প্রচণ্ড পরিমাণে পশ্চিমবঙ্গের দিকে কিন্তু পড়ার সম্ভাবনাটা বেশি রয়েছে। অর্থাৎ সরাসরিভাবে আমাদের পশ্চিমবঙ্গে এই নিম্নচাপ কিন্তু প্রভাব বিস্তার করতে পারে। যদি এটি সাইক্লোনিক সিস্টেমে পরিণত হয় তাহলে তো অবশ্যই একটা ভয়ঙ্কর দুর্যোগের আশঙ্কা কিন্তু রয়েছে। তবে আমরা আপনাদেরকে এই মুহূর্তের আপডেটে আপনাদেরকে জানিয়ে দেব বিশেষ করে যে কোন কোন জায়গাগুলিতে এই মুহূর্তে বজ্র, ঝড়, বৃষ্টির সম্ভাবনা থাকছে। বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের দিকেও নেই, এদিকে উত্তরবঙ্গের দিকেও নেই। আগামীকালকে কিছুটা বজ্র ঝড়ের সম্ভাবনা থাকছে দক্ষিণবঙ্গের দিকে, উত্তরবঙ্গের দিকেও কিছুটা থাকছে, তবে দক্ষিণবঙ্গে বেশি বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। তো অবশ্যই একটু সতর্কতা অবলম্বন করে চলবেন। বৃষ্টির পরিমাণে গিয়ে যদি দেখি পরবর্তী 24 ঘন্টায় হালকা খানিকটা বৃষ্টি থাকবে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে একই রকম পরিস্থিতি। পরবর্তী 3 দিনে খানিকটা বৃষ্টিপাত কিন্তু বাড়বে। পরবর্তী 5 দিনে যদি দেখি আরও কিছুটা বৃষ্টি বাড়বে, 10 দিনে আরও কিন্তু কিছুটা বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে। মেঘমালা করেও দেখাবো এই মুহূর্তের পরিস্থিতি আপনাদের সামনে নিয়ে তুলে ধরবো মেঘমালা করে। এই মুহূর্তে মেঘমালাতে যাই যদি আমরা, তাহলে আমরা লক্ষ্য করতে পারছি যেমনটা বললাম যে একদম পশ্চিমবঙ্গের দিকে আকাশ পরিষ্কার রয়েছে, শুধুমাত্র বৃষ্টিপাতের যে অ্যালার্ট রয়েছে সেটা বর্ধমানের বীরভূম সাইডে, এদিকে বাঁকুড়া, এদিকে দুর্গাপুর, সিউড়ি, কাটোয়া, নলপুর, নলহাটি, এদিকে দমকা, এই সাইডে কিন্তু কিছুটা বৃষ্টি হলেও হতে পারে এই মুহূর্তে। তাছাড়া কিন্তু আকাশ মূলত আমরা পরিষ্কারই লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন একদম সরাসরি আকাশ কিন্তু মোটামুটি পরিষ্কারই কিন্তু থাকছে। অন্যদিকেও আকাশ কিন্তু আমরা পরিষ্কার দেখতে পাচ্ছি। পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি এদিকেও, সুন্দরবনের দিকেও, পাশাপাশি ওড়িশার ভুবনেশ্বর, পুরী সমুদ্র, পারাদ্বীপ সমস্ত জায়গায় আকাশ কিন্তু মোটামুটি আমরা পরিষ্কারই দেখতে পারছি। তাপমাত্রার ক্ষেত্রেও পরিবর্তন হতে পারে। আগামীকালকেও তাপমাত্রা কিছুটা পরিবর্তন হতে পারে। আর গতকালকে কিছুটা ঊর্ধ্বমুখী ছিল, আজকে কিছুটা নিম্নমুখী। তবে আগামীকালকে দক্ষিণবঙ্গে কিছুটা তাপমাত্রা আরও কিন্তু কমতে পারে, অর্থাৎ 1 থেকে 2 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা আবারও কমতে পারে। কেননা অনেকটাই কিন্তু তাপমাত্রা নিম্নমুখী হয়েছে, বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। পাশাপাশি মালদা, দুই দিনাজপুর, উত্তরবঙ্গের দিকেও তাপমাত্রা ঊর্ধ্বমুখী থাকবে। অসমের দিকেও কিছুটা তাপমাত্রা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দিকেও আমরা তাপমাত্রা কিছুটা ঊর্ধ্বমুখী লক্ষ্য করতে পারছি, চট্টগ্রামের দিকেও তাই। এমনকি ত্রিপুরাতেও তাপমাত্রা 30 থেকে 31 ডিগ্রি সেলসিয়াস আমরা লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন তাপমাত্রার পারদও কিন্তু খানিকটা ঊর্ধ্বমুখী হয়েছে। এবার নতুন যে আপডেটটি নিয়ে আপনাদেরকে বললাম যে নিম্নচাপটির সম্ভাবনা যেটা রয়েছে সেটা 6 তারিখ থেকে 7 তারিখ। তবে আপাতত যেই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি উপকূলে আছড়ে পড়েছিল অন্ধ্র উপকূলে, সেই ঘূর্ণিঝড়ের সিস্টেমটির জেরে আমরা কিন্তু বিশাখাপত্তনম, জগদলপুর, তালাই, এদিকে এই নাগপুর থেকে শুরু করে রায়পুর এদিকে লক্ষ্য করতে পেরেছিলাম যে এই নিম্নচাপের প্রভাব কিন্তু পড়েছে, অনেকটাই কিন্তু পড়েছে। এর জেরে আমরা দক্ষিণ ভারতে ভারী লেভেলের বৃষ্টি লক্ষ্য করতে পারছি। যেমন এদিকে খোলাপুর থেকে শুরু করে হুবালি, হায়দ্রাবাদ, বিজয়ওয়াড়া, বেরালি এদিকে কিন্তু আমরা বৃষ্টিপাত কিন্তু প্রচুর পরিমাণে লক্ষ্য করতে পারছি। তবে এই নিম্নচাপের প্রভাব এই মুহূর্তে আমাদের পশ্চিমবঙ্গের দিকে একদম নেই বললেই চলে। পাশাপাশি আমাদের আরব সাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেমটি তৈরি হয়েছিল সেটা কিন্তু ক্রমশ এখনও তার শক্তিশালী রূপ নিয়ে ওমানের দিকেই কিন্তু এগিয়ে চলছে। দেখতে পাচ্ছেন ওমানের দিকে এগিয়ে চলছে। পরবর্তী এটা কিন্তু ওমানের উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, তাই ওমানে ভারী লেভেলের বৃষ্টি কিন্তু হতে পারে। তো আশা করি এই আপডেটটি প্রত্যেকের ভালো লেগেছে। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, সাথে শেয়ার করবেন, নতুন দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।